হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
আর
আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে।
তো
স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো তোমরা তো জানোই আমি বাড়ি চলে এসেছি, মানে সোদপুরের বাড়িতে। আমি, জিৎ আর মাম্মা একা রয়েছি।
সারাদিন
সারাদিন রিমা মাম্মাকে নিয়ে আমার দিনটা কেমন কাটলো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
আজ
সোমবার যেহেতু জিতের অফিস আছে, জিৎ বেরিয়ে গেছে। আর এদিকে আমি দেখো কালকে কটা ভাত ছিল, ইচ্ছা করে এই ভাতটা জল দিয়ে রেখে দিয়েছিলাম, কেননা যা গরম পড়েছে না সকালে আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না। ভাবলাম আজকে পান্তা ভাত খাবো। আর পেঁয়াজি বানিয়ে নিয়েছি, লঙ্কা আর একটা কাঁচা পেঁয়াজ নিয়ে।
যেহেতু
বললাম তো এত গরম পড়েছে তাই রিচ কোনো কিছু খাবো না আজকে, ভেবেছি শুধু জাস্ট ডাল আর পেঁয়াজ আলু দিয়ে ভাত। ব্যাস আজকে এই সিম্পলি মেনু, আর কিচ্ছু করবো না যেহেতু জিৎ বাড়িতে নেই। আর রিকে নিয়ে তেমন কিছু রান্না বান্নাও করা যায় না, আর এমনিতেও গরমের মধ্যে বেশি কিছু মানে খেতেই ইচ্ছা করে না আর কি, যার কারণে আজকে সিম্পল মেনু। আর এদিকে রিমা মামার জন্য খিচুড়ি বানাবো, যার জন্য সব কিছু সবজি কুটে নিয়েছি। আর রিমাম্মা খিচুড়ির সাথে তো বেগুন ভাজা লাগবেই না, কিছুতেই খাবে না। আর এই যে আম কেটে নিয়েছি, আম ডাল কিন্তু বেশ ভালোই লাগে। টক ডাল দিয়ে আলু ভাজা কে কে ভালো খাও কমেন্ট করে জানাবে। আর এদিকে বাবা আম পাঠিয়ে দিয়েছিল, সেই একটা পাকা আম, এই আমটা আমি এখন কাজ করবো আর খাবো।
এই
ফাঁকে জিৎ বাড়ি চলে এসেছে আর আমরা খেতে বসে পড়েছি। টক ডাল আর বড়া রেখেছিলাম কটা ওর জন্য, ওটা দিয়েই।
7:30। আর একটু আগে এনারা সব ঘুম থেকে উঠেছে। আমি যখন বাড়িতে ঢুকি তখন দেখছি হচ্ছে গিয়ে ঠেলে মা মেয়ে ঘুমাচ্ছে। আর ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে রিমির প্রথম কাজ হচ্ছে খেতে খাবার বানাতে যাওয়া, আর এনার কাজ হচ্ছে সেই খাওয়াটাকে সাথে সাথে উদ্ধার করা। এই নিয়ে এখন বেশ কিছুক্ষণ চলবে।
করে না, তাও যুদ্ধ করতে হয় খাওয়ার জন্য।
আর এই যে খেতে বসে এই ট্যাব এখানে পুতুলের ওপর রাখা হয়েছে, হচ্ছে জল।
কত কিছু সেট আপ
আরেকটা জিনিস আছে কই, এই যে এটার মধ্যে হচ্ছে গিয়ে জেমস ভেজানো রয়েছে, মানে ওকে মাঝে মধ্যে,
দেখতে পাবে না, এর মধ্যে ঢুকিয়ে যেহেতু কালারটা আছে না, কালারটা যাতে না পড়ে, ওকে কিছু না দিলে একসাথে খাবে না।
হ্যাঁ ওকে একটু মাঝে মধ্যে একটুখানি দিতে হয়, একটু ক্যাডবেরি না দিলে ওর একটু সমস্যা হয়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মা মেয়েকে খাইয়ে নিক, তারপরে একটু বেরোবো প্ল্যান করেছি, দেখা যাক কোথায় যাই। কেন
লাইট নেই, শান্ত হয় না, কিছু হয় না।
লাইট নেই? একটা দুটো, এই দে, এরপরে আর লাইট যদি লাগে
তিনটে লাইটের পরেও আমাকে কেউ দেখতে পাচ্ছে? জিজ্ঞাসা করো, কেউ দেখতে পাচ্ছে না।
ভালো মতন দেখতে পাচ্ছে, দেখে ফাটিয়ে দিচ্ছে লোকজন।
একদম এখানে ড্রেসিং টেবিলের পাশে পাশে লাইট
ও ওই কোণে অ্যাকচুয়ালি হচ্ছে কি করবো, ড্রেসিং টেবিলে কি পাশে পাশে, কি স্টুডিও নাকি ড্রেসিং টেবিলের পাশে পাশে?
দিয়ে বলবো, বলতে হবে এখন, বলবা
ওই ওপরে লাইটের ইয়ে করা আছে, কিন্তু লাইটটা দুর্ভাগ্যবশত এখনো লাগানো হয়নি।
আমার জন্য তো করনি, মেয়ের জন্য করতে হবে। দেখবে এত পরিমাণে গরম দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ সেই সেই, হ্যাঁ তার জন্য পাকা হাতে ধরে ওকে ইয়ে করতে হচ্ছে। মা কি করছো তুমি?
কতদিন পর বেরোচ্ছি আর।
কি করছো? জুতো? এই জুতো পরবা?
হ্যাঁ,
এই জামার সাথে এই জুতো ভাল লাগবে না, না।
কোনটা পড়বে? ও রিনা ছোটবেলা থেকে বুটটা খুব পছন্দ করে, মোজা পরালে খুশি হয়। অন্য সব বাচ্চারা বলে আমার ছেলে মেয়ে মোজা পরে খুলে দেয়, ও জুতোর বাবার মতন, মানে অনেক কিছু বাবার মতো জুতোর কালেকশন রাখতে ভালোবাসে।
না, ও জুতো পরতে বরাবরই পছন্দ করে। হ্যাঁ, পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি। আচ্ছা দাও। তুমি যাবে? তুমি যাবে?
আমরা কোথায় যাবো এখন ঠিক হয়নি, কিন্তু যাচ্ছি কোথাও একটা।
তুমি যাবে? হ্যাঁ বসছি, তুমি কি যাবে?
আমার একটা মিঠু মিঠু গান বলো তো,
তোমাকে নিয়ে যাব না। কি না, তোমায় নিয়ে যাব না। রাগ করেছে,
বলো দূর ভালো লাগে না, বলো বলো দূর।
রাগ করেছে। চলে জুতো পরবে না?
রাগ করে যা, রাগ ভাঙিয়ে আসো, রাগ ভাঙিয়ে আসো।
ওমা, জুতো পরবে না?
রাগ করেছে তোমার রাজকন্যা।
পরবে। আচ্ছা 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 আচ্ছা। এইটা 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 পরি, এইটা এটা পরি, এটা পরি।
দেখো ও যেটা বলবে ওটাই পড়বে, ও দাদান দিয়েছে নতুনটা, ওটা পড়বে।
আচ্ছা ঠিক আছে, রাজি হয়েছে অনেকক্ষণ।
রাজি হয়েছে, যাই হোক।
না এইটা এইটা এটা এটা বাড়িতে, এটা বাড়িতে, এটা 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 বাইরে, এটা বাইরে, এটা এটা বাইরে।
ওইটা শব্দ হচ্ছে বেশি। শুধু ঢঙি হয়েছে তুমি না।
এই এই এখানে এখানে
আর এদিকে দেখো গালে ব্লাশ লাগাচ্ছে, এদিকে জিৎ ডাকলো, ব্লাশটা কেমন হয়ে গেছে।
চলো।
তো রি যাওয়ার জন্য ওই যে ব্যস্ত, বলছে চলো আসো চলো আসো করেই যাচ্ছে। ওই যে ঘেমে একাকার। যাচ্ছি তো, চলো তুমি চলো, তুমি চলো, আমি যাচ্ছি। না ওটা জ্বালিও না ফালতু, চলো চলো আস্তে আস্তে নামো তো দেখি। হ্যাঁ 8:30-র ওপরে বাজে, প্রায় 8:45 বাজে, এখন বেরোচ্ছি আমরা। হ্যাঁ দাঁড়াও পাপা আসুক, হ্যাঁ পাপা চাল্লা দিয়ে আসুক।
এইদিকে চলছে সোদপুর এক্সপ্রো একটা, প্রচুর আওয়াজ হচ্ছে। এই এবার চলে এসেছে হচ্ছে রিমি ফুচকা খেতে, বেরিয়ে প্রথমে খাওয়া দাওয়া, তারপরে সবকিছু, তাই তো? আর এদিকে হচ্ছে গিয়ে খাবে খাবে না, খাবে না
কান্না করছিল, চলে এসছে
কেন? ও বা, আমি তো বাইক রাখতে এসেছি। এ মা, আমি তো বাইক রাখতে এসেছি, কাঁদে নাকি?
হাত ধোয়া দাও, হাত
ফুচকা খাওয়া হয়ে গেছে, দেন ভাবলাম কোথায় যাব এই গরমের মধ্যে, তাই ভাবলাম চলো বিশালে যাই, কিছু শপিং করে আসি, মানে গ্রসারি। কারণ যেহেতু এবারই ছিলাম না, অনেক কিছুই কেনা বাকি ছিল, যার কারণে এসছিলাম। আর শপিং করতে আসবো, রিমা মামের জন্য কিছু দেখবো না তা তো হতেই পারে না। যাই হোক, ঢুকে পড়েছি বেবি কাউন্টারে, তো এখানে ড্রেস দেখছিলাম।
এই যে আমরা গ্রসারি নিচ্ছি, আর এই যে রিমাম্মা এই দুটো টাইগার বিস্কুট নিয়ে রাখলো। বাবারে,
বারবার নেবো।
বারবার নেবো।
না অনেক যা আছে থাক, এখন অনেক কিছু অনেক বিস্কিট নিয়েছি, আগে শেষ হোক এগুলো। তুমি তো এগুলো ভালো খাও, এগুলো মেয়ে খায় কিন্তু।
এই যে
এই যে
দুটোর মধ্যে কোনো অফার নেই।
অফার নেই, দেখো এই মেয়ের কাণ্ড। কি গো দেখো না, ও এগুলো উল্টো পাল্টা নিয়ে নিচ্ছে। ধর।
বাবা তুমি তো কি করছো?
তো ফাইনালি সবকিছু নেওয়া কমপ্লিট। বিশেষ করে আমার এইটা নেওয়ার উদ্দেশ্য ছিল।
বাই ওয়ান গেট ওয়ান আছে তো?
দেখে লাস্টে অফারগুলো বলে,
হ্যাঁ
হ্যাঁ
অফারগুলো লাস্টে একবারে বলে দেবো।
ও এই সেগুলো করলে
রিমা মামার জন্য একটা মগ নেওয়া হয়েছে, কালকে চান করবে। এ মগটা ফেলে দিচ্ছ কেন? এটা লোকে লোকে দেখো। তো চলে এসেছি আমরা বাড়িতে।
একটু
তো যাই হোক বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে দিদি দেখো এত ডিস্টার্ব করছে বাবাকে। আমি ভাবলাম কটা ভিডিও বানাবো, মানে রিলস আর কি, টাইমই হয় না জিতকে নিয়ে রিলস বানানো সত্যি কথা বলতে।
হুম
তো যাই হোক একটু এই বাড়িতে আছি, একটু ফ্রি আছি, তাই ভাবলাম এদিকে রি ওর বাবার কোল থেকে যাবে না, প্লাস মানে ওকে ডিস্টার্ব করছে না, বসবে না কিছু করবে, একবার এটা করছে ও ওটা করছে।
হুম কিছু
এবার রিকে খাওয়াবো। এটা আমার ফোনের কভার,
কি করবো? থাক।
ওরকম দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো রাত বাজে এখন 12:15। রিমামাকে রেডি করে দিয়েছি, মুখে ক্রিম দিয়ে দিয়েছি মামার। আর জিত না লাইটটা নিভিয়ে দিয়ে গেছে, মানে হালকা লাইট জ্বলছে, যে কি একদম ড্রিম লাইট। ফ্ল্যাশ জ্বালিয়েছি, কেমন লাগছে, ব্ল্যাক কালো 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 লাগছে। পাপা ওঠো, সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, বলো বলো গুড নাইট। ঈশানা ঘুম পেয়েছে, চোখ তাকাতে পারছে না। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বলো টাটা, বাই বাই।